মুহাম্মদিতে রূপ লুকাইলেন পরোয়ার। আল্লাহুম্মা ফেতরাতাল্লাহ হইতে হলো ওয়াসহুল্লাহর আগমন, হিজাবে মুহাম্মদিতে পাবে মাওলার দর্শন। আল্লাহুম্মা আলহামদুলিল্লাহ। কি বলবো, ঈদে মিলাদুন নবীর ফাতেহা, এটা ব্যাপক বিস্তারিত বলতে গেলে অনেক কিছু। সৃষ্টির আদির থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আলোচনাটাই অনেক বিশাল। কত রহস্যময় আলোচনা কোরআনে হাদিসে রয়েছে। যদিও কোরআন এবং হাদিসের কথা বলি, কিন্তু সুফিবাদ আধ্যাত্মিক জগতের মানুষ যারা, তাদের দৃষ্টিভঙ্গি, জ্ঞান, চিন্তা ভাবনাটা একটু আলাদা এই বিষয়ে। তারা এই বিষয়ে বাস্তববাদী, অতীত অনুমান কল্পনা তারা বিভোর থাকে না। আমাদের সমাজে এই বিষয় নিয়ে ওই যে বললে নবীর ঈদে মিলাদুন নবী না সিরাতুন নবী না শুধু মিলাদুন নবী, যত সমস্যা আমগো নবীরে লইয়া, নাকি যত সমস্যা ধর্ম লইয়া, হ্যাঁ, এক একজন এক এক দিকে ফতুয়া মত প্রকাশ করছে, কিন্তু যার ঈদে মিলাদুন নবী তাকে কিন্তু চিনল না কেউ। কথা বলছো, তাকে কেউ চিনল না। সবাই পুঁথিগত ভাব ভাষা লইয়া যুক্তিতর্কের কাদার ভিতরে ডুবাডুবি করতেছে।
কে বলতেছে নবী নবুয়ত পাইছে 40 বছরের বয়সে নাকি? এই নবুয়তটা কেন বলল? কারণ এরা নবুয়ত সম্পর্কে ধারণা রাখে না, পুঁথিগত ধারণা। আরেকজন বলতেছে সৃষ্টির আদিতেই নবী নবুয়ত লাভ করছে। এ কথাটাই শক্তিশালী। এটা মোসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে আছে, মুসলিম শরীফের হাদিসও আছে, তিরমিজি শরীফের হাদিসও আছে। কোরআন থেকে আর কেউ যদি এক কথায় বলি, সমস্ত কোরআনটাই নবীর সম্মান মাহাত্মার বর্ণনা। সমস্ত কোরআনটাই হাবিবে খোদা মোহাম্মদ রাসুলের শান মান মর্যাদার বর্ণনা। এটা যারা আধ্যাত্মিক জগতের বিচরণ করেন, যারা সুফিবাদের ভিতরে ডুব দিয়ে আছেন, যারা গভীর মানে আরেফে বিল্লাহ, আরেফে রাব্বানা যারা, উলুল আরহাম যারা, তারা উলুল আলভাব যারা, তারা বুঝতে পারে, বাস্তবে বুঝতে পারে, অনুমান কল্পনার ভিতরে ওরা যায় না। তাই বুখারীর হাদিসও দেখা যায়, তিরমিজ হাদিসে দেখা যায়, মুসলিমের হাদিস থেকে দেখা যায়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন নবুয়ত লাভ করছেন? তিনি বললেন, যখন আদম মাটি ও পানি ও কাদার মধ্যে মিশ্রিত ছিল, তখন তার পূর্বে আমি নবুয়ত লাভ করছি। মুসলিমের হাদিসে বলা হয়েছে ইবনে আব্বাস থেকে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তখনই নবী ছিলাম যখন আদমকে সৃষ্টিও করা হয় নাই। এইভাবে প্রায় 8-10টা হাদিস আমার জানা মতে আছে। আর 40 বছরে তাহলে কি করলেন? নবুয়ত প্রচার করলেন, প্রকাশ করলেন। কথা বুঝো নাই? এখন আমাদের যে নবী, কোরআনের ভাষা তিনি হলেন রহমাতাল্লিল আলামিন। আরো ঝগড়া আছে, কি করবো কোন, আর ঈদ মিলাদুন নবী না কোন কি করব, এটা দেখার সময়টা কোন সময়? নবীর তো তুলা দুনা করে লেতেছে, একটা কয় নবী মাটির, আর একটা কয় নবী নূর, আর একটা কয় কইতে পারবো না কোনটা নূর না মাটি, হইল হইল না হইলে নাই, কারণ হ্যাঁ এটা বুঝেও না। আশ্চর্য, যারাই এই তর্কটা করতেছে তারা নূরের ব্যাখ্যা দেয় না, যারাই এই তর্কগুলি করতেছে তারা মাটির ব্যাখ্যা দেয় না।
যারা মাওলা আলীর তালিমের ভিতরে আছেন তারা জানে আহদিয়াত হইতে ওয়াহিদাতে যখন আসে, এই ওয়াহাদাতের মধ্যে জাতের বিকাশ ঘটে। সেই জাতের বিকাশ ঘটে জাতের পঞ্চম স্তর মাটি বস্তু খাস নূর, যে মাটিতে জিব্রাইল বাস করে, যে পাক মাটিতে রমজান মাস বাস করে, যে পাক মাটিতে জুমাবার, হ্যাঁ, ওই মাটি খাস নূর। ঝগড়াটা হলো পানির তৈরি না নূরের, জলের তৈরি। এরা কিন্তু বুঝতেছে না মাটি কোন জিনিস, ওই মাটি কেমন জিনিস, ওই মাটির আগমন কোথায় থেকে। ওই মাটি খাস নূর, নবী নূরেরই। আল্লাহ মাটি বলো আর নূর বলো, আগে নূর চিনালো তারপরে জাত নূর চিনো। সেই রাসুলকে জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম আল্লাহ কি সৃষ্টি করছে? এটা ইবনে আব্বাস প্রশ্ন করছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সর্বপ্রথম আল্লাহ পাক তোমার নবীর নূর সৃষ্টি করছে। মুসলিম শিবিরে বানিয়ে আবু হুরায়রা থেকে কথা প্রসঙ্গে একদিন জিজ্ঞাসা করলো, জিব্রাইলকে জিজ্ঞাসা করলো, জিব্রাইল জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, আপনি কবে সৃষ্টি হয়েছেন? রাসূল বললেন, জিব্রাইল কেন, তুমি সৃষ্টি হয়ে কি দেখছো? আকাশে কোথাও একটা কোথাও পাঁচটা বর্ণনা করছে, পাঁচটা একটা এক কথাই। মোহাম্মদের সত্তার থেকে বাকি চারটা বার হয়েছে। পাঁচটা তারা দেখছি আকাশে, এটা 70,000 বার উদয় হইতে দেখছি, 70,000 বছর 70,000 বার ডুবতে দেখছি। একবার ডুবলে 70,000 বছর পর্যন্ত ডুব দিয়া থাকে, আবার উদয় হইলে 70,000 বছর পর্যন্ত উদয় হয়ে থাকে। এমনিভাবে আমি 72,000 বার ডুবতে বাসতে দেখেছি। রাসূল বলেন, ওই তারাটা আমি ছিলাম। দেখেন কথা বললে কি, আমাদের দেশে ইদানিং কিছু ক্যানভাসার ফিসা বইছে, এই ল্যাব আমার কতটি ক্যানভাসার ফিসা বইছে, এরা ভাইরাল হওয়ার জন্য যা খুশি তাই কয়। আমি ইমাম গাজ্জালির একটা বইয়ে তৎসঙ্গে জোরকানে শরীফের হাদিস আরও অনেক কিতাবের থেকে আমি একটা ঘটনা লিখছিলাম। সাজারাতুল ইয়াকিনের মধ্যে রাসুল ময়ূর ভেসেছিলেন, বুঝছেন? রাসুল ময়ূর ভেসেছিলেন। কি কইব কো, গাদার ফাঁসাত লাত্তি দিলে আর সুমা দিলে একটাই মনে করে। এক পেশাবার কি ভাইরাল হওয়ার জন্য খামসা খামসি করতেছে। বলল তিনি এটা কেমন কথা বলছেন, নবীকে জানোয়ার বানায় ছেড়ে দিছে। নবী কি ময়ূর আছিল, একটা জানোয়ার আছিল, একটা পশু আছিল, একটা পাখি আছিল? বুঝছো কি হয়েছে ব্যাপারটা? বুঝো। শেরে বাংলা AKM Fazlul Haque, Fazlul Haque বাংলার কি সুন্দরবনের বাঘ? তাইলে দেখো মগজে থাকি এগুলি। এটাকে সুন্দরবনের বাঘ? কোনো মানুষ যদি সাহসী কোনো কাজ করে তারে বলে বাঘের বাচ্চা। আচ্ছা কত হ্যাঁ কি বানাইছে জানোয়ারের বাচ্চা? এটা কি জানোয়ারের বাচ্চা বলবো না এটা তার তুলনা, বাঘের মতো সাহসী নাকি? মাওলা আলীর বাহন হলো বাঘ, এটাকে জঙ্গলের বাঘ বুঝে না। আরে বেয়াকুব, ময়ূর হলো রূপক কথা। এই ময়ূর পেখম না ধরা পর্যন্ত সৃষ্টির সৃজন হয় না, বুঝে না কথাটা, বুঝছো? বুঝে না ওই ময়ূর কি আসলে জঙ্গলের ময়ূর না এটা রূপক কথা, বুঝে নাই। যাই হোক, সেই ময়ূরের জোশে জাতনুর থেকে ছিটে জাতের বিকাশ ঘটে ওয়াহাদাতের মধ্যে যাইয়া, সেখানে পাক পাঞ্জাতন আছে। কথা বুঝছো? যাক, অন্য বিভিন্নভাবে এটা বর্ণনা করা যায়। এখন যাক, ওইসব কথা বলবো না। যার বুদ্ধি যেরকম, বুঝজ্ঞান যেরকম, সে বুঝে ওরকম, বলে ওরকম। কথা বুঝছো না? যারা ভাইরাল হইতে চায় তারা কত যে দাফাদাফি লাফালাফি করে, চেষ্টা করে একটু ভাইরাল হওয়ার জন্য, বুঝো না? কারণ বর্তমানে এমন একটা সময়, আমার মনে হয় আলোচনা করার যদি সরাইয়া উচ্চারণ করে তাহলে কিছু মিডিয়া সামনে থাকে, আর সবাই দেখা যায় মিডিয়া বানায় লইছে, বানায় নিছে, ওই উমুক খানো বইয়া উমুক খানো বইয়া এগুলো কথা বলতে থাকে। এত করে মূলত আমি এতটা বছর বাইরে আলোচনা করছি, তখন তো মিডিয়াও ছিল না, কিচ্ছু ছিল না। এখন হয়তো দরবারে টুকটাক এখানে এখানে একটু আলোচনা করি, তাও মিডিয়া মানে এরা এটা ছাইরা দেয়, কথাটা বুঝছো তো। এখন দেখি পীর সাহেব যে ধরনের আলোচনা চলছে, বুঝলেন, আমার তো বড় কাটায়, বুঝো নাই? এই যে একটা ব্যারাম বার হয়েছে, এত করে তরিকাগুলা নষ্ট হইতেছে, বা যার যার মত আরেকজনের উপর চাপাইতে চেষ্টা করে, যেই জিনিস বুঝে না এটার উপর ভাব ধরে মহাদেব। তো সেই নবী যে সে আদমের পেশানি হইয়া পবিত্র রহেমের মাধ্যমে হযরত আব্দুল্লাহ হযরত আমেনার সংঘর্ষে তাদের মাধ্যমে এই ধরাধামে আগমন করছেন। আমরা জানি তিনি শেষ নবী, আমরা জানি তিনি শ্রেষ্ঠ নবী। শ্রেষ্ঠ নবী বললে আমার মতে, জানি না আমার মত কারো মিলতে পারে নাও মিলতে পারে, নবীকে যদি শ্রেষ্ঠ নবী বলা হয় তাহলে নবীকে অপমান করা হয়। এই জন্য যে রাসূল বলছেন আমি বিগত প্রত্যেকটা সৎ মানুষের সাথে ছিলাম। তাহলে আদম থেকে হাবিবে খোদা মোহাম্মদ রাসূল পর্যন্ত কয়জন ছিল? কে ছিল? এ হাবিবে খোদা মোহাম্মদ রাসূলই ছিলেন। তাহলে হাবিবে খোদা মোহাম্মদ রাসূলকে তো শ্রেষ্ঠ নবী বলা হয়। তাহলে বিগত যুগের নবীর পবিত্র মানুষ নবীদের মধ্যে তিনি ছিলেন, তাকে কি ওই দিক দিয়ে অপমান করা হয় না, ছোট করা হইল না? কারণ ওইখানেও তো তিনি একটাই পবিত্র সত্তা যুগে যুগে প্রবাহিত হইয়া নাম আকৃতি গুণ একত্র করে হাবিবে খোদা মোহাম্মদ রাসূল পৃথিবীতে আসলেন। রাসূল বলছেন আমার বংশধারার মধ্যে কোনো অবিবাহিত সম্পর্ক নাই, অপবিত্রতারও কোনো স্পর্শ নাই, প্রত্যেকটা মমিন মমিনাতের মাধ্যমে আমার এই আগমন।
কথা বুঝছো? তাহলে যেই হাবিবে খোদা মোহাম্মদ রাসূল পৃথিবীতে আসলেন এবং যেখানে ঘোষণা করলেন ওয়া খাতামান নাবিন, এবং নবীর দরজা খতম, সমাপ্ত। এ খতম কেন করলেন? আল্লাহ তার নিজ রূপ দেখার এরাদা জাগলো, নিজ পরিচয় নিতে এরাদা জাগলো, তাই তিনি সৃষ্টির প্রকাশ ঘটাইলেন। সৃষ্টির প্রকাশ ঘটাইয়া তিনি হাবিবে খোদা মোহাম্মদ রাসূলের মধ্যে আইসা আল্লাহর ইচ্ছা পূরণ হলো, তিনি নিজ রূপ দর্শন করলেন। যখন নিজ রূপ দর্শন করলেন, সাথে সাথে ওয়া খাতামান নাবিন ঘোষণা দিলেন। খাতামান নাবিন, আমাদের আলেম সাহেবরা খাতামান নাবিন বলতে যা বুঝায়, এটা আমাদের নবীও বুঝেন নাই। খাতামান নাবিন মোহাম্মদ পরিপূর্ণকারী, মোহাম্মদ পরিপূর্ণ, সর্বোচ্চ প্রশংসিত স্তর, যেখানে আল্লাহর রূপ প্রকাশ পেয়ে গেছে। কথা বুঝছো? এই রূপ প্রকাশ করে আল্লাহ যা দেখতে চাইলেন তার ইচ্ছা পূরণ হয়ে গেল, নবুয়ত খতম করলো, সৃষ্টির বিবর্তন থামাই দিল, এরপর আর সৃষ্টি নাই। বোঝা গেছে? হ্যাঁ, এরপর আর কোনো সৃষ্টি নাই, সৃষ্টি পূর্ণতা এসে গেছেন। এর জন্য নবুয়ত খতম ঘোষণা করা হয়েছে। এই নবুয়তের ওয়া খাতামার রাসূল বলে নাই, খাতামান নাবিন বলছেন। তাহলে এই হাবিবে খোদা মোহাম্মদ রাসূল আমাদের যাকে বলা হয় শেষ নবী নাকি? তিনি কেমন শেষ? তিনি কি নিচ্ছিন্ন হয়ে গেলেন, বিলুপ্ত হয়ে গেলেন? তিনি কেমন শেষ নবী? এই কথাটা আমাদের মধ্যে গোপন রইল, কারণ মাহফিল বুঝলেন না, আবার তুলে ধরছেন। সেই হাবিবে খোদা মোহাম্মদ রাসূলকে না দেখা কলমা পড়া যায় না। কি কইছে বুঝছো? তবে নবুয়তের নাম আর বেলায়েতের নামের মধ্যে একটু এদিক সেদিক আছে, পর্দাবৃত অবস্থায় আছে। বুঝতে হবে যে এই নবী যদি পৃথিবীতে না আসতেন, উম্মতের জন্য কাছে না আসতেন, তাইলে আমরা কি সত্যের পথ পাইতাম?
সত্যের পথ যদি না পাইতাম, আমাদের এই মানব জনমকে কিভাবে আমরা মৃত্যুঞ্জয়ী করতে পারতাম? ওই শিক্ষা আমরা কোথায় থেকে নিতে পারতাম নাকি? তাহলে আমরা ওনার আগমনে কখন আসছে? সুবহ কাজিবকে ভেদ করে জয় করে তিনি সুবহ সাদেকের মধ্যে আসলেন। সুবহ আজিমের মধ্যে তিনি তার কালাম প্রচার করলেন। কথা বলছো কাজী, তার আগমনে এই বিশ্ব ধন্য। এখন ওনার আগমনে, হাবিবে খোদা মোহাম্মদ রাসুলের আগমনে, নূরে মুজাসসামের আগমনে আমরা কি নিরানন্দ বোধ করব না আনন্দ? ওনারা সিরাতুন নবী পালন করে, সমস্যা নাই, করেন। বেলাদত শরীফ না হইলে মিলাদ সিরাতুন নবী কোথায় হবে? আরে মিলাদুন নবীর মধ্যে রয়ে গেছে সিরাতুন নবী, মিলাদুন নবীর মধ্যে রয়েছে। এটা কারা আনন্দ পায়? যারা ইমানদার তারা তো আনন্দ পাইব। যাদের এই ব্যাপারে ইমান নাই আনন্দ পাবে? আবু জেহেল তো আনন্দ হয় না, আবু লাহাব তো আনন্দ হয় নাই, কথাটা বুঝছো? মুনাফেকরও আনন্দ হয় নাই। এখনো যারা আবু জাহেল আবু লাহাবের চরিত্র লিয়া বাস করে, মুনাফেকদের চরিত্র লিয়া বাস করে, তারা কি আনন্দ পাবে? হ্যাঁ, একটা বাচ্চার জন্ম হলে এক বছর পরেই জন্মদিন পালন করে, কেউ ঘরে কেউ বাইরে, মৌলবীরও করে, সবারই বলি না কিছু আমি জানি, ঘরের ভিতরে পালন করে, বুঝো নাই? আর একটা ছাগলের জন্ম মধ্যে মানুষ খুশি হয়, হ্যাঁ? আর নবীর জন্মদিনের আনন্দ করতে পারে না, ওকে মুসলমান নাকি? এত মুসলমানই না। কোরআনে বলছেন নবীর মহব্বত আল্লাহর মহব্বত, নবীর মহব্বত আল্লাহর মহব্বত। নবীকে যে ভালোবাসবে সে আল্লাহকে ভালোবাসলো। সূরা ইমরান 31 নম্বর আয়াত। নবীকে যে ভালোবাসলো সে আল্লাহকে ভালোবাসলো। এই ভালোবাসার বিনিময়টা হলো সারা জীবনের গুনাহ মাফ।
আর যারা বেজার হয়েছে হ্যাঁ কয়টা মাফ হইব? হ্যাঁ হ্যাঁ, যদি ফেটে ডায়রিয়া থাকে, যে মুখ বেজার হয়ে থাকে, আমাশা থাকলে যেমন বারবারে কোতাকুতি করে, আমাদের এক শ্রেণী মৌলবীরা হলো ওরকম। এরা নবীর কথা শুনলে, নবীর জন্মদিনের কথা শুনলে হ্যাঁ মধ্যে যেমন ডায়রিয়া রোগের একটা ভাব হয়, চেহারাটার মধ্যে এরকম হয়। যদি এই হালি চেহারা থাকে, হাসরের দিনে এই সমস্ত চেহারা নিয়ে উঠবো, এরা হবে দাগি জাহান্নামী।